soham chakraborty এবার অ্যাকশন অবতারে। না না, আমি বাস্তবের কথা বলছি। তো বাস্তবে সোহম চক্রবর্তীকে দেখা গেল মারপিট করতে। কি হয়েছে না, একটা রেস্তোরাঁর মালিকের সাথে তার ঝামেলায় জড়ান এবং সোহম চক্রবর্তী একটা শুটিং চলে সেই এতে ওই জায়গাতে, এবং গাড়ি পার্কিং নিয়ে একটা ছোটোখাটো একটা মানে ব্যাপার, মানে ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং বচসার জেরে সোহম চক্রবর্তী ওপরে শুটিং ছেড়ে নিচে নামে এবং মানে আমরা খুব ভালোভাবেই সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছি যে সোহম চক্রবর্তী লাথি ঘুষি মারছে এবং কলার ধরে লোকটাকে মারছে। এই জিনিসটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এবং তারপরে সোহম চক্রবর্তী যেটা মানে মিডিয়ার সামনে বলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে লোকটা হয়তো কিছু বলছিল এবং যার জন্য তার খুব মাথা ব্যথা গরম হয়ে যায়, তাই জন্য দিয়ে দিল আর কি। খুব ছোটোখাটো ব্যাপার, পুলিশ তদন্ত করবে। তো যাই হোক, যে সোহমকে আমরা এত বছর ধরে সিনেমাতে বা টিভির পর্দায় দেখে এসেছি, যে সোহমকে আমরা এত বছর ধরে চিনি, সেই সোহম কিন্তু এই সোহমের সাথে ম্যাচ করছে না কোনোভাবে। মানে একটা পাবলিক ফিগার হয়ে যদি এরকম সরাসরিভাবে বাস্তবে একটা লোককে মারে, তাহলে খুব বাজে একটা বার্তা পৌঁছায় সাধারণ মানুষের কাছে। তিনি একজন শুধু অভিনেতাই নয়, তিনি একজন বিধায়ক, তিনি একজন এমএলএ, তৃণমূলের একজন এমএলএ এবং একজন অভিনেতা দুজনই, এবং তার মানে দায়বদ্ধতা আছে একটা সোসাইটির প্রতি। তিনি আজকে এরকম যদি কাজ করেন, তাহলে মানে কী বলবো, গ্রাউন্ড লেভেলের লোকেরা কী শিখবে? তা তারা তো আরও দাদাগিরি করবে, বলবে যে সোহম চক্রবর্তী করছে তার মানে তো কোনো ব্যাপারই না, আমরাও করতে পারবো। এটা খুব বাজে বার্তা মানে পৌঁছায়। মানে আজকে আমি জানি না কার দোষ, মানে কে ঠিক কে ভুল আমি জানি না, শুধু এইটুকু বলতে পারি এখানে সোহম তো ঠিক কখনো হতে পারে না, কেন তিনি একজনকে এরকমভাবে মেরে, যত খারাপ ঝামেলাই হোক তিনি আইনি আশ্রয় নিতে পারতেন, তিনি পুলিশকে এ করতে পারতেন। একটা গাড়ি পার্কিং নিয়ে যদি এরকম ঝামেলা হয়, তার জন্য যদি একটা লোককে সরাসরি লাথি ঘুষি মারে, তাহলে সেটা তো ওপেনলি সেটা তো ভালো কিছু মানে নিদর্শন হতে পারে না সেই জিনিসটা, এটা তো তাকে মানতে হবে। আর সব কিছু মানে হয়ে যাওয়ার পর, আর যে কোনো কিছু হয়ে যাওয়ার পর ক্ষমা চেয়ে নিলে সেটার সাত খুন মাপ এরকম হয়ে যেতে পারে না। এটার আমার মনে হয় তার অবস্থা এরকম তাপস পালের মতোই হতে চলেছে। তাপস পাল এত বড় মাপের একজন শিল্পী ছিলেন, আমার অত্যন্ত পছন্দের একজন অভিনেতা, ঠিক আছে, তাপস পাল। কারণ ছোটোবেলা থেকে তার সিনেমা, তার প্রসেনজিৎ, এদের সিনেমা দেখে আমি বড় হয়েছি, তাই মানে তাকে আমি খুব মানে অ্যাজ আ মানে অভিনেতার জায়গায় আমি খুব রেসপেক্ট করতাম। কিন্তু যখনই একটা রাজনৈতিক দলে যোগদান করলেন এবং তার ঔদ্ধত্য এরকমভাবে সেই কোন পর্যায়ে চলে যায় এবং কী স্টেটমেন্ট তিনি দিয়েছিলেন সেটা সবারই জানা, আর তার পরবর্তীকালে তার হাল কী হয়েছিল সেটাও তার জানা। আমার মনে হয় সোহমেরও এরকমই অবস্থা আসতে চলেছে এবং তার কেরিয়ারে যেরকম পতন শুরু হয়েছে, এইটার পর থেকে হয়তো তার কেরিয়ারে আরও পতন দেখা দেবে। সাধারণ মানুষই হয়তো তাকে হেট্রেট করবে, কেননা এই একটা মানুষ একরকম থাকে এবং রাজনৈতিক মানে কী বলবো একটা জ্যাকেট পরার পর একটা পথ থাকার পর যে এরকম ঔদ্ধত্য, ক্ষমতার অপব্যবহার চলে আসে, সেই জিনিসটা কিন্তু কামনীয় নয়। একটা পার্কিং নিয়ে ঝামেলা, সেটা যেটা মানে কি মিউচুয়ালি মিটিয়ে নেওয়া যেতে পারতো, বা যদি না মেটানো যেত তাহলে আইনি আশ্রয় নেওয়া যেতে পারতো, সেটা তিনি করেননি। উল্টে তিনি একজনের গায়ে হাত তুললেন মালিকের, এবং মানে তার অতটা আমার মনে হলো না কোনো রিগ্রেট, তার মনে হলো যেন কোথাও যেন মাথা গরম হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তিনি নিয়ে নিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কিছু বলছিল, কেউ কারোর নামে কিছু বলতেই পারে, তাই বলে তাকে এরকম ধরে পিটিয়ে দেবো এরকম তো হতে পারে না কখনো। কেননা প্রত্যেকটা মানুষ তার নিজস্ব আইডিওলজি আছে, কারোর ভালো লাগতে পারে সেটা, কারোর খারাপ লাগতে পারে, এটাই বাস্তব, এটাই নিয়ম। কিন্তু সেই ক্ষমতার অপব্যবহারকে এইরকমভাবে আনা, মানে এটা ভালো নিদর্শন কখনোই হয়ে উঠতে পারে না। আমার মনে হয় তাকে শোকজ করা উচিত এরকম ঘটনার পর। তো আপনাদের কি ওপিনিয়ন আপনারা অবশ্যই জানান কমেন্টে, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.